টেনে দাওয়াতের মেহনতের বরকতে গির্জাঘর মসজিদে রূপান্তরিত হয়েছে। সেখানকার গির্জাগুলো সপ্তাহের ছয় দিনই বন্ধ থাকে, শুধুমাত্র রবিবার দিন খোলা হয়। একটি গির্জা বিক্রি করা হচ্ছিল, মুসলমানরা সেটা খরিদ করতে চাচ্ছিল। হিন্দুরাও মন্দিরের নির্মাণের জন্য খরিদ করতে চাচ্ছিল। মুসলমানরা সেটা খরিদ করার ব্যাপারে বদ্ধপরিকর হলো, দাম যত দিতে হয় দিবে। নারীরা আপন আপন গহনাদি বিক্রি করে দিয়ে ফান্ড জোগাড় করল। এভাবে একের পর এক গির্জা বিক্রি হতে লাগলো, আর সেগুলো মুসলমানরা খরিদ করে মসজিদে পরিণত করতে লাগলো। এক সময় সেদেশের সরকার মুসলমানদের নিকট গির্জা বিক্রয় বিক্রয়ের উপর নিষেধাজ্ঞা আরোপ করল। দ্বীনের ব্যাপক মেহনতের উসিলায় মসজিদের সংকট দেখা দিয়েছে। মুসলমান হা মুসলমানরা হাল ছেড়ে না দিয়ে থিয়েটার ও অন্যান্য ভবন খরিদ করে মসজিদের সংখ্যা বৃদ্ধি ঘটাচ্ছে।